প্রতিনিধি স্যার। হ্যাঁ, আমি একজন শ্রমিকদের প্রতিনিধি।
জি, আপনি? জি।
আমার নাম হচ্ছে অপু।
জি।
আমি যদি ইচ্ছা করতাম তো আপনাদের গার্মেন্টসে আমি এই রাত্রের ভিতরে আমি আগুন দিতে পারি।
তাই?
আপনাদের নদীর ওই পারে যে ফ্যাক্টরি আছে না, ওই ফ্যাক্টরিতে আমি আগুন লাগাই দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে 1 ঘন্টার ব্যাপার।
তাই নাকি? তাই নাকি?
আপনি হয়তো আমার স্ট্যাটাসটা জানেন না। আপনি যে বিকেএমই এর যে গিয়াস সাহেব আছে, ওনার কাছে আমার নামটা শুনে দেখেন। আমার নাম হচ্ছে অপু।
ও আচ্ছা।
এবং বাংলাদেশের বড় বড় গ্রুপ ফ্যাক্টরি আমাকে চেনে।
আচ্ছা আচ্ছা।
আমি যেহেতু শ্রমিকদের প্রতিনিধি, আমি সেইভাবে লড়াই করি।
না, আপনি শ্রমিকদের প্রতিনিধি ঠিক আছে, আগুন লাগানোর বিষয় যেটা বললেন এটা তো হ্যাঁ।
এক মিনিট স্যার, আমি বলি, এটাই একটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে স্যার, যখন কোনো মালিক আমার কথা শোনে না, বাংলাদেশে কোনো নেতা আমার বাধা দিতে পারবে না, কারো সাহস নেই।
হ্যাঁ। হ্যাঁ। ভাই, এই জুতাটা আমার বাচ্চা করেছে।
আমি অপু অপু
জি হ্যাঁ, বলেন।
আমি
হুম।
গেছে মাসে কলকারখানা অধিদপ্তরে দুইটা অভিযোগ করেছিলাম।
হ্যাঁ।
আমাকে এই মাসে আপনাদের ফ্যাক্টরির অ্যাডমিন ম্যানেজার এবং এর আগে যে আরেকজন ম্যানেজার ছিল, সহকারী ম্যানেজার, তারা দুইজন সহ এবং আলামিন সাহেব, আমার দুইজন শ্রমিকের বকেয়া বেতনটা আমাকে দেওয়ার কথা ছিল আরো 2 দিন আগে।
হ্যাঁ। জি। হ্যাঁ।
আমি কিন্তু সহ্য করে নিচ্ছি স্যার,
হ্যাঁ।
আমি কিন্তু সহ্য করে নিচ্ছি। আমি যদি ইচ্ছা করতে বললাম না, আমি 1 ঘন্টার ভিতরে, যেহেতু আপনারা ফ্যাক্টরি বন্ধ দিচ্ছেন না, আমার 1 ঘন্টা লাগবে খালি আপনাদের মিটিং ডাইং সব আগুন ধরে যাবে, 10 মিনিট টাইম।
হ্যাঁ। এইভাবে বললেন না, নো, এইভাবে আপনি না না না, আপনি এইভাবে বললেন না।
এক মিনিট স্যার, আমার কথা শোনেন। না না, আমার কথা শোনেন, আপনি জানেন না, শোনেন স্যার, আপনি জানেন না।
আগুন দিবেন আপনি, what is this? আপনি what is this? আপনার সাথে আমি কথা বলবো না, আপনি রাখেন ভাই।
না না, আমি বলি শোনেন এক।
No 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 no.